হ্যালো কাছের সকল মানুষজন, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর মেহরবানিতে ভালো আছি। আপনাদের সাথে আমি Sujon Hasan Sarkar আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো আজকে আমার ছোট্ট মামুনির দুই মাস পূর্ণ হয়ে গেল। তো আমরা সে আয়োজনে বাসা সকলে আমার কাছে আবদার করেছে যে আমার হাতের বিরিয়ানি খাবে। তো আমি মামুনির জন্য বিরিয়ানি রান্না করতেছি, বা মামুনির উদ্দেশ্যে আর কি সকলকে খাওয়ানোর জন্য। তো আমি আজকে মাটির চুলাতে বিরিয়ানি রান্না করব। বরাবরই মাটির চুলায় রান্না করলে একটু বেশি মজা হয়ে থাকে, যার কারণে আমি আজকে মাটির চুলায় রান্না করব। তো আজকের বিরিয়ানিটি আমি রান্না করার জন্য আমার মুরগি কাটাকাটি থেকে শুরু করে রান্না বান্না পর্যন্ত, খাওয়া দাওয়া পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। অবশ্য অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, দেখলে ভালো লাগবে অবশ্যই। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো আপনাদের কাছে এতটুকু আশা করতেই পারি, আপনাদের একটু সহযোগিতা আমার নেক্সট ভিডিও করার আগ্রহটা আরও বাড়িয়ে দিবে। তো আমি মাংসগুলো প্রথমে ভেজে উঠিয়ে নিয়েছি, তারপর মশলা দিয়ে একটু মশলাগুলো কষিয়ে যা যা দেওয়ার প্রয়োজন সেগুলো দিয়ে তারপর আমি সেখানে চাউল দিয়ে দিব। তো চাউল দেওয়ার পর এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তো এগুলোকে আমি একটু ভালোভাবে হিট দিতেছি যাতে এগুলো তাড়াতাড়ি সুন্দরভাবে ফুটার জন্য উপযোগী হয়ে ওঠে। তো আমি এখানে এক কেজি চাউল নিয়েছিলাম, যেহেতু বাড়ির কয়েকজন খাবো, তো সেখানে আমি দুই লিটার পানি দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমি এগুলো সব কিছু মিক্স করে মোটামুটি হওয়ার পর্যায়ে এখন মাংসগুলোকে দিয়ে মিক্স করে নিলাম। তো এখানে আমি বাড়তি একটা পাতা দিয়েছি, সেই পাতাটা অবশ্য আপনারা মনে করতে পারেন এই পাতাটা কিসের, এটা হচ্ছে পোলাও পাতা, যাতে সুন্দর একটা ঘ্রাণ হয় সেই জন্য একটু দিয়েছি। আমার বিরিয়ানি রান্না প্রায় শেষ। আমি অনেক টেনে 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 দিয়েছি যাতে ভিডিওটা বেশি একটা লং না হয় সেই জন্য। তো আজকে আবহাওয়াটাও সুন্দর ছিল, সে মানে বিরিয়ানি খাওয়ার মতো একটা পারফেক্ট আবহাওয়া। তো বিরিয়ানি রান্না আমার প্রায় শেষ পর্যায়ে, আমি সালাদ কাটতে চলে গেছি, মানে সালাদ কেটে এখন খাবার পরিবেশন করব। তো আপনারা দেখতে থাকেন আমি যেভাবে খাবার পরিবেশন করতেছি, আপনারা চাইলে এভাবে খাবার পরিবেশন করতে পারেন আপনার বাড়িতে যে কোনো মেহমান মেহমানদেরকে। অনেকে হয়তো বা জেনে থাকবেন এভাবে রেস্টুরেন্টে দিয়ে থাকে, তো আমরা অনেকে হয়তো বা বাসায় এরকম করি না, তো আপনারা করে থাকবেন এরকম ছোটো, আমি যে আমার মতো ছোটো একটা প্লেট বাটি নিয়ে তারপর প্লেটের উপরে এভাবে যদি দেন তাহলে সুন্দর দেখতে, খুব সুন্দর লাগে, আকর্ষিত হয়। তো দেখতেই পারতেছেন। তো ভালো লাগলে অবশ্যই ফরমালিটি ব্যবহার করবেন। তো সবাই দেখতে থাকেন।
নিজের হাতের রান্না বলে নয়, নিজের রান্না বলে নয়, আজকের বিরিয়ানিটাও অত্যাধিক মজা হয়েছিল, খুব সুস্বাদু হয়েছিল, বাসার সকলে প্রশংসিত। আমি ভেসে যাচ্ছিলাম, তো আমারও খুব ভালো লেগেছে, পাগলের মতো খাইতেছিলাম, মানে প্রচুর ভালো হয়েছিল বিরিয়ানিটা। তো আশা করি সকলের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন। এই দাদির সাথে আমার মেয়ে খুব সুন্দর খেলা করতেছে, তো সকলে ওর জন্য দোয়া করবেন। আর আপনাদেরও দাওয়াত রইল, আসবেন আমার হাতে বিরিয়ানি খাওয়ার জন্য। তো বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার পর আমি একটু দই আনছিলাম, দই খাচ্ছি সকলে মিলে, আর একটু কেকও এনেছিলাম, কেকটাও সকলে খেয়ে নিতেছি। তো আজকে এই পর্যন্তই বিদায় নিলাম। আপনারা সকলে ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।